কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ভারতবর্ষের সমস্ত কৃষকদের জন্য সবথেকে বড় ঘোষণা, পঁয়ত্রিশ কোটি টাকা অনুমোদন করতে চলেছে কেন্দ্র সরকারের তরফ। এর ফলে কৃষকরা কি কি সুবিধা পাবেন এ সমস্ত কিছু ইনফরমেশান আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানাই, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম রিলেটিভ নতুন নতুন ইনফরমেশান ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন। সবার প্রথমে আপনাদের জানাবো এই বিষয় নিয়ে এই রিপোর্টে কিছু তথ্য তুলে ধরা হয়েছে। যেমন বুধবার প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা পিএম আশার জন্য পঁয়ত্রিশ কোটি টাকা অনুমোদন করেছেন। এই প্রসঙ্গে প্রধানমন্ত্রী মোদী জানান যে আমাদের কৃষক ভাই বোনদের সাশ্রয় মূল্য ক্রমাগত সার সরবরাহ নিশ্চিত করার জন্য দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের জন্য ভর্তুকির হারে অনুমোদিত হয়েছে। তিনি বললেন, এই সিদ্ধান্তের ফলে সারা দেশের কৃষকদের চাষের খরচও কমবে। এদিকে প্রধানমন্ত্রী মোদির এই সিদ্ধান্ত ডাল ও তেল বীজ ফসলের ন্যূনতম মূল্য নিশ্চিত করবে। এর পাশাপাশি এই জাতীয় ফসলের চাষের ভারতের স্বনির্ভর হবে এবং কৃষকরাও লাভবান হবে। এছাড়া pm aasha কি? উল্লেখ্য যে pm aasha একটি সমৃদ্ধ স্কিম। কৃষক এবং উপভোক্তাদের পরিষেবার সুবিধার্থে কেন্দ্রীয় সরকারের প্রাইস সাপোর্ট স্কিম এবং প্রাইস স্টেবিলাইজেশন ফান্ড স্কিমগুলিকে পিএম আশাতে একত্র করেছেন। এটি কেবল দেশের কৃষকদের তাদের পণ্যের ন্যায্য মূল্য পেতে সহায়তা করবে না, বরং উপভোক্তাদের সুবিধা দেবে। তবে এদিকে মিডিয়া ও নিবেদন জগতের জন্য আজ মন্ত্রিসভা বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অ্যানিমেশন থেকে শুরু করে ভার্চুয়াল এফেক্ট এবং গেমিং, কমিক্স এবং এক্সটেন্ড রিয়েলিটির জন্য একটি ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্স স্থাপনের অনুমোদন পাওয়া গেছে। এর ফলে দেশের ক্রিয়েটারদের ইকোসিস্টেম একটি বড় উৎসাহ পাবে এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। এছাড়া জানিয়ে রাখি যে কেন্দ্রীয় মন্ত্রিসভা বৈঠকে বায়োরাইট প্রকল্পের ও অনুমোদন দেওয়া হয়েছে। এটি বায়োটেকনোলজিতে ভারতের অগ্রগতি আরও বাড়িয়ে দেবে। পাশাপাশি এই পরিকল্পনা টেকসই উন্নয়ন, ফান্ডিং এবং সক্ষমতা বৃদ্ধির ওপর জোর দেবে। এর পাশাপাশি দেশের একযোগে লোকসভা ও বিধানসভা নির্বাচনের বিশেষ উচ্চ পর্যায় কমিটির সুপারিশ আজ মন্ত্রিসভা গ্রহণ করেছেন।
প্রধানমন্ত্রী বলেছেন যে, আমি প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দজিকে এই প্রচেষ্টার নেতৃত্ব দেওয়ার জন্য অভিনন্দন জানাই। এই সিদ্ধান্ত আমাদের গণতন্ত্রকে আরও প্রাণবন্ত ও অংশগ্রহণমূলক করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে নির্বাচিত হবে। এই রিপোর্টটি থেকে আপনারা বুঝতে পারছেন pm aasha প্রকল্পের ফলে আপনাদের কি কি সুবিধা হতে চলেছে। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।